তো দালালের মিথ্যা কথা ছাড়া কেউ প্রবাসে যাইতে পারবো না। পাঁচ লাখ টাকা খরচ করে দেড় লাখ টাকা ইনকামের জন্য সৌদি আরব যদি পাম্পের কাজের কথা বলে, যদি এইভাবে না বলে, নইলে তো কেউ যাইবো না। ওরা যদি কয় যে তুই খাইয়া নয় দশ হাজার টাকা কামাবি, যাইবো পাঁচ লাখ টাকা খরচ করে? বাপের পাঁচ লাখ টাকার মূল্য নাই। তো বাংলাদেশের কোন ক্ষেত্রে নাই যে মিথ্যা আশ্বাস দেয়? একটা ঘর করবেন, খরচ হবে পাঁচ লাখ, মিস্ত্রি আইবো, মাপ টাপ নিবো, টুকটুক করে হিসাব পাতি করে কইবো উম লাখ দেড়েক ভিতরে কমপ্লিট হয়ে যাবো। <laughs> পরে এটা কইয়া মনে করেন যে বসিটা গিলাইলো, তারপরে আপনার এটার পর একটা আনাইবই, নইলে তো আপনি কাজ ধরবেন না। তো প্রবাসের ক্ষেত্রে সেম, দালালে তো আপনার কইবই, মিথ্যা আশ্বাস দিবই, নইলে তো আপনি বিদেশ যাবেন না। আর এই লোভ দেখাই তো বিদেশ নেয়, ঠিক আছে। চার দোকানে বই আলাপ করতেছে, তা পুত্তাটা বড় হয়েছে রে, কয় বিষে তো ভালো একটা আছে, এমনি এমনি ওই যে হে আলাপ করছে, পরে আলাপ করে হেরা যেমন কইছে যে খায় করছে এরকম পড়বো, ঠিক আছে। আর বাকি এই লাখ দেড়েক বা যেটাই কোক, ওটা চুরি ডাকাতি বা চুরি যদি করে সেটা হিসাব আলাদা, ওটা যার যার ধর্ম, যার যেরকম ধর্ম সেরকম হে কইরা ওটার হিসাব পাপের হিসাব হে দেবো। এছাড়া মানে আগে তো তাও দুই চারটে বকশিস পাওয়া যেত পেট্রোল পাম্পে ডিউটি করে, এখন তো নাই, নাই বলে। তারপর তো পেট্রোল পাম্পের জ্বালা আছে, কিন্তু এই জ্বালাটা কিন্তু সবাই জানে না। যেমন তেল বইরা বড় লোক কোটিপতি হাই হাই রে, যেসব গাড়ি নিয়ে আসে ওগুলো আমার দেশে এমপি মন্ত্রীরও চলে না, অথচ সেই গাড়িতে তেল বইরা গাড়ি লইয়া টানতে চলে যায়। সেটা বরকতি দিন লাগে যারা কাজ করে থাকে। আমি সৌদি আরবে থাকতেও অনেক দেখছি এরকম ঘটনা। প্লাস আমি জিজ্ঞাসা করছি যে ভাই এইভাবে যে চলে যায় এই টাকাটা কি মানে যারা মালিক আর কি, পেট্রোল পাম্পের মালিক, তারা এটা দায়ভার নেয় না? কয় না, এই বরকতি যে ডিউটি করে তার আসে সারা মাসে ডিউটি করে এই তেল চরের বরকতি দিন লাগে, ঠিক আছে। এ কথা তো কি কম অনেকেই জানেও না। আবার অনেক সময় কিন্তু ভিডিওগুলো দেখা যায় তেল মেরে চলে গেছে। আসলেই আগে দুই চার টাকা বকশিস কামাই, মানে কামাই হয়েছে, ইনকাম হয়েছে, তারপরে আইছেও। যেমন আগে লাল একটা গামছা বিছিয়ে রাখছে মসজিদে, সৌদিরা আইছে নামাজ পড়ার জন্য, আপনার ওই গামছা ভর্তি টাকা দিয়ে গেছে। আর এখন এক রিয়াল নিয়ে যায় খবুজ কেনার লেগে, যে এক রিয়াল খালি জি বহাত রিয়াল আনা ইস্তারি খবুজ, এইভাবে কয়, ঠিক আছে। ওরা এখন এক রিয়ালের মূল্য বুঝে গেছে। আগের দিন বাগে খাইছে, আগের দিন এসে শেষ। তো দালালের মিথ্যা কথা ছাড়া কেউ প্রবাসে যাইতে পারবো না। সেটা হয়তো বা আমি প্রবাসে থাইকাইছি দেখে আমি এটা অনুভব করতে পারছি, কিন্তু দেশে থেকে যারা নতুন করে যাইবো তাদেরকে এরকম মিথ্যা আশ্বাস দিব, ঠিক আছে, তাদেরকে অনেক কিছুই দেখাইবো, অনেক কিছু শিখাইবো, আর এইভাবে মিথ্যা দিয়ে নিব, ঠিক আছে। আর এটাই হইতেছে অহরহ প্রতিটা ক্ষেত্রেই, দেশ বিদেশ সব জায়গার সেম দালাল, সেম সবকিছুই। কথা কতটুকু সত্য এবং যুক্তি আছে কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেন। সকলের প্রতি ভালোবাসা এবং দোয়া রইল। আল্লাহ হাফেজ।